আমরা একটা ব্যাকড্রপ বাছাই করে নিলাম। যেমন মনে করেন এই কনসার্ট ব্যাকড্রপ, এটা একটা ব্যাকড্রপ আমরা বাছাই করলাম আর কি। এখন আমরা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার ইয়ে করব, একটা স্প্রাইটকে আমাদের নির্দেশ অনুসারে একটা স্প্রাইট সে নাচবে। তা আমরা জাস্ট এই ব্যালারিনা স্প্রাইটটিকে নিয়ে আসি। এই স্প্রাইটটাকে আমরা এখানে ইয়ে করলাম, বসাইলাম। আপনারা প্রথমে একটু খেয়াল করেন, খেয়াল করলে পরে নিজেরাও করতে পারবেন। তো যে কোনোভাবেই হোক বা যে কোনো ইয়েতেই হোক, যে কোনো প্রজেক্টে আমরা শুরু করার সময় কি করি, গ্রিন ফ্ল্যাগ মানে when green flag click এই ব্লকটা ব্যবহার করি, তাই না?
গ্রিনল্যান্ড গার্ল না, ওটা গার্ল হয়ে না
তো আমরা এই ব্লকটা নিয়ে আসলাম।
ওটা উনি ওটা দিয়েছেন কি গার্ল নাকি
কি ওইটা?
ইসের কনসার্টের মাঝখানে ওই ছবিটা
হ্যাঁ, এটা একটা স্প্রাইট নিছি আমরা, ব্যালেরিনা নামে একটা স্প্রাইট আছে, এই স্প্রাইটটা নিছি আর কি। আচ্ছা, প্রথমে আমরা আগের মতোই সবুজ পতাকা বা when green flag click এই ব্লকটাকে নিয়ে আসলাম। আচ্ছা, এরপর আমাদের এই সেকশনে বা এই প্রজেক্টে কিন্তু মুভমেন্টের তেমন কোনো কাজ নেই, অর্থাৎ আমরা স্প্রাইটটাকে হাঁটাতে যাচ্ছি না, জাস্ট সে নিজের জায়গায় দাঁড়ায় ড্যান্স করবে। তো আমরা কি করব, তার কস্টিউমটা চেঞ্জ করার ব্যবস্থা করব যাতে সে পরবর্তী কস্টিউমে সে যেতে পারে। তো প্রথমে আমরা এর আগের ব্লকে, আগের প্রজেক্টে যেটা দেখলাম যে আমরা যখন ফরএভার ব্লকটা ব্যবহার করতেছি তখন আমাদের একবার নির্দেশ দিলেই সে বারবার করতেছে।
বারবার করতে
তো এখানে আপনাদের সামনে যে কোনো প্রজেক্ট বানানোর ক্ষেত্রে যারাই স্ক্র্যাচ ইউজ করার ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে যে আপনার কাছে আগে এই বিষয়টা পরিষ্কার থাকতে হবে যে আপনি কি বানাতে চাচ্ছেন। সেটা যদি পরিষ্কার থাকে তো সব প্রজেক্টে ফরএভার ব্লক ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আপনার এমন কোনো কাজ বা এমন কোনো কাজ আপনি করতে চাইতেই পারেন যেখানে একটা কাজ একবারই হবে, তো সেক্ষেত্রে আপনার ফরএভার ব্লক ব্যবহার করা দরকার, আপনি ওটা জাস্ট একবারই জাস্ট লিখে দেবেন। তো আমাদের এখানে আমরা চাচ্ছি যে যতক্ষণ পর্যন্ত আমি তাকে স্টপ না করব সে ড্যান্স করতে থাকবে, তো সেই জন্য আমরা ফরএভার ব্লক আমরা এখানেও ব্যবহার করব।
চলবে। প্রথমে পরে
তো কন্ট্রোল সেকশন থেকে আমরা ফরএভার ব্লকটা নিয়ে আসতেছি।
হবে না
এখন হচ্ছে আমাদের কাজ, আমরা তার কস্টিউম চেঞ্জ করার ব্যবস্থা করব এবং সাথে সাথে আমরা মানে তার একটু ওয়েট করার জন্য একটা ব্লক যোগ করে দিব, কারণ নইলে সে খুব দ্রুত এই কাজগুলো করে ফেলবে। যেমন আমরা যদি লুক সেকশন থেকে নেক্সট কস্টিউম ব্লকটা নিয়ে এসে এর মধ্যে বসিয়ে দিই।
লুকস কোন
আচ্ছা, এখন আমরা কি করলাম বোঝার জন্য এটা বোঝা দরকার।
লুকস থেকে কোনটা আনলেন?
প্রথমে আমরা সবুজ পতাকা বা গ্রিন ফ্ল্যাগ ক্লিক যেটা
লুকস থেকে কোনটা আনলেন?
Next costume.
ফরএভারের মধ্যে আমরা নেক্সট কস্টিউমটা নিছি আর কি। When green flag click, এরপর গ্রিন ফ্ল্যাগ ক্লিক হলে কি হবে, সে ফরএভারে মানে নেক্সট কস্টিউম ফরএভার ব্লকের ভিতরে আমরা নেক্সট কস্টিউম ব্লকটা যুক্ত করে দিলাম, যার কারণে সে আমরা যখন সবুজ পতাকা ক্লিক করব সে অনবরত নাচতে থাকবে।
নেক্সট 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 এক্স ও নেক্সট লুকসের 12টা বেজে গেছে।
আচ্ছা, এখন যদি আমরা দেখি আমাদের প্রজেক্টটা কেমন হয়েছে, আমরা সবুজ পতাকা ক্লিক করে দেখি
ওরে লাভ
সে খুব মানে ড্যান্স করতেছে, কিন্তু এটা এক প্রকার অস্বাভাবিক, মানে খুব দ্রুত করতেছে কাজটা, যার
একটু নিচে
উত্তেজিত ডান্স।
কারণে কি আমরা জাস্ট তাকে নির্দেশ দিচ্ছি চেঞ্জ করার জন্য, সে চেঞ্জ করতেছে। তো এখানে আমাদের কি করতে হবে, আমাদের একটু কনফিগারেশন করতে হবে যে আমাদের সময়টাকে কমিয়ে দিতে হবে, নইলে সেইভাবে ইয়ে করতে থাকবে।
পুরোটাই কন্ট্রোল করে
তা আমরা আবার কোডে ফিরে যাই, বন্ধ করলাম। এখন আগের মতো আমরা যদি কন্ট্রোল সেকশন থেকে ওয়েট 1 সেকেন্ডস ব্লকটা নিয়ে আসি এবং এই ওয়ানের স্থলে আমরা কি দিলাম, ধরা যাক 0.25 দিয়ে দিলাম।
কন্ট্রোলে যান। কন্ট্রোল থেকে কোনটা নিয়ে যাচ্ছি? 1 সেকেন্ড, 0.2 দিয়ে 0.25 এখানে দিন,
ওই যে ওয়েট যেটা দিচ্ছ।
এখন আমরা কি করলাম, জাস্ট ফরএভার ব্লকের ভিতর নেক্সট কস্টিউম, নেক্সট কস্টিউমের দ্বারা সে মুভমেন্ট চেঞ্জ করবে এবং ওয়েট 0.25 সেকেন্ডস, অর্থাৎ 25 সেকেন্ডস, এক সেকেন্ডের জায়গায় আমরা 1 সেকেন্ডের জায়গায় 0.25 সেকেন্ড ওয়েট দিয়ে দিলাম।
0.25।
এখন আমরা যদি আবার আমাদের কোডটা রান করি, এখন মোটামুটি একটু মানে বোঝা যাচ্ছে যে এখন ঠিকঠাক কাজ করতেছে, তাই না?
আস্তে আস্তে করতে হবে।
ড্যান্স করতেছে। সাধারণত আমরা কি কি দেখি যে ড্যান্সিং বা ড্যান্স করতে হলে মিউজিক লাগে, তাই না?
হুম হুম
তা আমরা তো মিউজিক যোগ করি নাই, তা আমরা মিউজিকও যোগ করতে পারি।
সাউন্ড
কীভাবে যোগ করব এটা একবার দেখে নিই।
সাউন্ড
আচ্ছা,
না কোথায়
আমরা এখানে কোড সেকশনের উপরে আমরা একটু আগে বলছিলাম তিনটা ট্যাব আছে, একটা হচ্ছে কোড, আর একটা হচ্ছে কস্টিউম, যেখান থেকে আমরা এই যে কোনো স্প্রাইটের কি কি কস্টিউম আছে সেগুলো দেখতে পারি।
কাস্টম
যেমন আমরা যখন ড্যান্সের জন্য নেক্সট কস্টিউম যখন ফরএভার ব্লকের মধ্যে দিয়ে দিছি, সে একের পর এক কস্টিউম চেঞ্জ করতেছে, তখন মূলত সে তার একটা পর একটা কস্টিউম এভাবে রান হচ্ছে।
কাস্টম
এটা হচ্ছে তার একটা পর একটা কস্টিউম, মোট চারটা কস্টিউম আছে। তো এই চারটা কস্টিউম যখন খুব দ্রুত একটা পর একটা চলতে থাকে, তখন সে মনে হয় কি সে ড্যান্স করতেছে। আচ্ছা, এভাবেই মূলত স্প্রাইটগুলো মুভমেন্ট করা বা স্প্রাইটের চেহারা চেঞ্জ করা, বা আমরা প্রথমে যে উদাহরণটা দিলাম ভিডিও, চলচ্চিত্র, এভাবেই কাজ করে। আচ্ছা, পরে একটা ট্যাব আছে, এটা হচ্ছে সাউন্ডস। এই সাউন্ডসের মধ্যে এখানে মূলত আপনি শব্দ নিয়ে যে কোনো কাজ করতে চান আপনি এখানে করতে পারেন। এখানে আপনার একেবারে নিচের দিকে সাউন্ড সেকশনের একেবারে নিচের দিকে একটা অপশন আছে বা বাটন আছে, চুজ এ সাউন্ড। এখানে আপনি ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো মানে সাউন্ড চলে আসবে। আপনি যে কোনো সাউন্ড চান বা আপনি যে সাউন্ড ইউজ করতে চান আপনি সেটাকে ক্লিক করে তারপরে কোডের মধ্যে যুক্ত করে দেবেন।
কিন্তু বোঝা যাচ্ছে।
এবং এখানে সাউন্ড সেকশনে গিয়ে একবারে নিচে দেখেন চুজ এ সাউন্ড, ওখান থেকে আপনি যে কোনো ধরনের শব্দ বাছাই করতে পারেন।
ফ্রি সাউন্ডটা কোথায় আছে?
উপরে দেখবেন বিভিন্ন রকম ক্যাটাগরি ভাগ করা আছে, অল, অ্যানিম্যালস, ইফেক্টস, লুপস, নোটস, মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরির শব্দ আপনি এখানে নিতে পারেন।
হুম। নিচে নিচে, ওই যে এখানে পরে
তো আমরা যেহেতু ড্যান্সিং এর জন্য একটা মিউজিক নিব, তো আমরা কি করলাম, লুপ সেকশন থেকে এখানে একটা মিউজিক আপনি পাবেন ড্যান্স অ্যারাউন্ড। এই ড্যান্স অ্যারাউন্ডটা আমরা ক্লিক করলাম, বাছাই করলাম। এখন click করার পরে সেটা সিলেক্ট হইলো।
dance
এখন সেটাকে কিভাবে যোগ করব, কোডে ফিরে যাই।
dance dance
dance around নামে একটা ইয়ে আছে, মিউজিক আছে, সেটাকে আমরা যোগ করব।
dance around প্রথমে দেখবেন।
আমরা কোডে ফিরে গেলাম। তো এখন আমরা কি করব, আমরা কিন্তু স্প্রাইটটাকে ড্যান্স করার জন্য মোটামুটি কোড লিখে ফেলছি, অর্থাৎ আমাদের সবুজ পতাকা ক্লিক করলে স্প্রাইটটা ড্যান্স করতেছে। কিন্তু আমরা এখন কি করব, মিউজিক যোগ করব, তাই না? তো মিউজিক যোগ করার জন্য আমরা আগের মতোই প্রথমে আরেকটা সবুজ পতাকা নিয়ে আসি। আমরা সবুজ পতাকা আরেকটা নিয়ে আসলাম। এরপর যেহেতু আমাদের এই মিউজিকটা একেবারে ডান্স শেষ হওয়া পর্যন্ত চলতে থাকবে এবং যখন আমরা চালাবো এবং যখন আমরা বন্ধ করব, আমরা নিজেরা বন্ধ করার আগ পর্যন্ত মিউজিকটা বন্ধ হবে না।
এই যে ড্যান্সার,
তো এই কারণে আমরা ফরএভার ব্লকটাকে আবার নিয়ে আসলাম, পতাকা ব্লকটা নিয়ে আসলাম এবং নিয়ে আসার পরে আমরা ফরএভার ব্লকটা আবার নিয়ে আসলাম।
এবার আসছে।
এইখানে জাস্ট আমরা ওই ড্যান্স করার জন্য যে কোডগুলো সেগুলো এক জায়গায় রাখছি।
কন্ট্রোলের থেকে।
এবং আমরা যদি এখানে আপনার প্রশ্ন করতে পারেন যে সাউন্ডের ব্লকটা আমরা এখানে কেন যুক্ত করতেছি না, এখানে যুক্ত করলে একটু সমস্যা হতে পারে বা একটু ইয়ে হতে পারে, সেজন্য আমরা আরেকটা আলাদা করে ব্লক নিচ্ছি। কন্ট্রোল সেকশন থেকে ফরএভার ব্লকটা নিয়ে আসলাম, যুক্ত করে দিলাম এবং এর মধ্যে এইখানে যে সাউন্ড সেকশন আছে এই সাউন্ডটা আমরা আবার চলে যাব।
আবার ফেরত নিয়ে এসেছি।
এই সাউন্ড থেকে এই যে দেখেন এখানে play sound drive dance around or drive around until done. আমরা আবার একটু ইয়েতে চলে যাই,
জি
ড্যান্স অ্যারাউন্ড, ওকে। আচ্ছা, সাউন্ড সেকশনের একেবারে উপরে যে ব্লকটা আছে প্লে সাউন্ড আনটিল ডান, দেখেন মাঝখানে যে সেকশনটা ওটা কিন্তু ড্রপ ডাউন, অর্থাৎ ওখান থেকে আপনি যে কোনো সাউন্ড, মানে আপনি যতগুলো সাউন্ড ক্লিক করছেন, সিলেক্ট করছেন, তার মধ্যে যে কোনোটা আপনি এখানে বসাতে পারেন।
জি,
কিন্তু মূল কথা হচ্ছে প্লে সাউন্ড আনটিল ডান, অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত অফ না করবেন বা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে সাউন্ডটা চলবে।
চলবে।
এবং তারপরে যে ব্লকটা আছে সেটা হচ্ছে স্টার্ট সাউন্ড, জাস্ট সাউন্ডটাকে স্টার্ট করে দিন। তো এখানে আপনাদের বুঝতে হবে আপনাদের কোনটা ব্যবহার করবেন বা আপনারা কি কাজটা যাচ্ছেন। তো আমরা যেহেতু চাচ্ছি যে আমাদের ড্যান্স চলা পর্যন্ত সাউন্ড চলবে, আমরা প্লে সাউন্ড আনটিল ডান এই ব্লকটা ব্যবহার করব। তো এই ব্লকটাকে আমরা এখান থেকে নিয়ে আসলাম, নিয়ে আসে এই যে আমরা যে আরেকটা ফরএভার তৈরি করছি এর মধ্যে আমরা এই ব্লকটাকে যুক্ত করে দিলাম।
Dance around, play sound dance around until done. এখন এই ড্যান্স অ্যারাউন্ড এখান থেকে আপনি ক্লিক করে আপনার অনেকগুলো সাউন্ড থাকতে পারে, কারণ আপনি যতগুলো সিলেক্ট করবেন ততগুলো এখানে আসবে। আপনি আপনার যেটা পছন্দ সেটা দিয়ে দিলেন। আমি ড্যান্স অ্যারাউন্ডটা সিলেক্ট করছি, যার কারণে ড্যান্স অ্যারাউন্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ড্যান্স অ্যারাউন্ড আনটিল ডান। আচ্ছা, এখন তাহলে আমাদের কোডটা যদি আমরা আরেকবার পড়ি, আমরা কি কি লিখলাম, কি কি করলাম। প্রথমে আমরা সবুজ পতাকা একটা নিয়ে আসলাম, when green flag click, তারপরে তার সাথে একটা ফরএভার ব্লককে যুক্ত করলাম, যাতে করে আমরা কাজটা বন্ধ না করা পর্যন্ত চলতে থাকে। ওর মধ্যে কি কি দিলাম, নেক্সট কস্টিউম, অর্থাৎ স্প্রাইটটা তার কস্টিউম চেঞ্জ করতে থাকবে এবং খুব বেশি দ্রুত যাতে না করে সেজন্য ওয়েট 0.25 সেকেন্ডস। এই 0.25-এর জায়গায় আপনি যে কোনো সংখ্যা দিতে পারেন, 1 সেকেন্ড অনেক বেশি দেরি হয়ে যায়, বা 0.30, 0.25 যেটা দেন, 0.25 সেকেন্ড দিয়ে দিলাম। এরপরে আমরা যেহেতু সাউন্ড যোগ করতে চাই সেহেতু আমরা আরেকটা গ্রিন ফ্ল্যাগ ক্লিকড ব্লক নিয়ে আসলাম, সেই সাথে আরেকটা ফরএভার ব্লক নিয়ে এসে যুক্ত করলাম এবং ওই ফরএভার ব্লকের মধ্যে প্লে সাউন্ড আনটিল ডান, অর্থাৎ আমরা ড্যান্স অ্যারাউন্ড সাউন্ডটা যুক্ত করছি, play sound dance around until done, অর্থাৎ আমরা শব্দটাও যেহেতু আমরা এরকম চাচ্ছি মিউজিকটা যে চলতে থাকবে, সে কারণে আমরা এটাকেও একটা ফরএভার ব্লকের মধ্যে যুক্ত করে দিচ্ছি। এখানে বিভিন্ন বিষয় মানে ইয়ে করার সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে যে আপনি একটা স্প্রাইটের কোডের মধ্যে আপনার সবুজ পতাকা কয়েকটা নিয়ে আসতে পারেন, প্রয়োজন বোধে কয়েকটা নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ফরএভার ব্লক এক জায়গায় ইউজ করছেন, আরেক জায়গায় ইউজ করতে পারেন, অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী একবার বা একাধিকবার আপনি যে কোনো কোড ব্লক ব্যবহার করতে পারেন। আমরা দুইটা সবুজ বাটন এবং দুইটা ফরএভার ব্লক ব্যবহার করলাম। আচ্ছা, তাহলে কোডটা মোটামুটি ক্লিয়ার আমরা কি করছি। তো এখন আউটপুটটা আমরা একটু দেখি। এখানে সাউন্ডটা একটু কম আসতেছে যেহেতু ল্যাপটপের স্পিকার নাই। তো এই যে আমরা যেটা দেখলাম, এখন সবুজ পতাকা ক্লিক করার দ্বারা ড্যান্স এবং মিউজিক একই সাথে চলতেছে। যেমন মনে করেন সাদা ব্যাকড্রপে রেখে দিলাম। আচ্ছা, তো প্রথমে আমরা যেহেতু বিড়াল এবং ইঁদুর নিয়ে একটা গেম বানাবো, সেহেতু আমাদের কি প্রথমে একটা বিড়াল লাগবে, একটা ইঁদুর লাগবে, তাই না? তো আমরা বিড়াল আর ইঁদুরের দুটো স্প্রাইট নিয়ে নিই। যেমন চুজ স্প্রাইট থেকে আমরা প্রথমে ক্যাট 2 নামে একটা স্প্রাইট আছে, এই স্প্রাইটটাকে নিলাম। আর ইঁদুরের একটা স্প্রাইট নিয়ে নিচ্ছি। ইঁদুরের জন্য মাউস 1 নামে একটা স্প্রাইট আছে, এটা নিচ্ছি। এখন আমরা এই স্প্রাইটের এখানে দেখেন স্টেজের নিচে বেশ কিছু ইয়ে আছে আপনার, কি বলে নাম্বার আছে, নাম্বার এবং মান আছে। তো এখানে আপনাদের এই সাইজ নামে একটা অপশন আছে, এখানে আপনারা সাইজ 100 থাকে, যে কোনো স্প্রাইটের সাইজ 100 থাকে, আপনারা যে কোনো সাইজ আপনাদের মতো করে মডিফাই করে নিতে পারেন। তো আমি ক্যাটের সাইজটাকে 60 করে দিচ্ছি, সরি মাউসের সাইজ, ক্যাটের সাইজটাকে আমরা 60 করে দিচ্ছি, 60, আর মাউসের সাইজটাকে আমরা 40 করে দিচ্ছি। একটু ছোট করে নিলাম, ক্যাট এবং মাউসটা একটু ছোট করে নিলাম। এখন আমরা যে কাজটা করব, আমাদেরকে আগে আমি প্রথমে একটা কথা বলছিলাম যে প্রোগ্রামিংয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটাই প্রোগ্রামিং করেন বা স্ক্র্যাচ বা যেটাই করেন, আপনি কি বানাতে চাচ্ছেন সেই বিষয়ে আগে একটা স্বচ্ছ ধারণা করে নেওয়া। স্বচ্ছ ধারণা যদি থাকে তাহলে আপনি যেটা বানাবেন সেটা কোনটার পর কোনটা কাজ আসবে সেই বিষয়টা আপনি ক্লিয়ার বুঝতে পারবেন, করতে পারবেন। তা আমরা এখন কি বানাতে চাচ্ছি, একটা ছোট গেমের মতো বা গেম, যেখানে বিড়ালটাকে আমি নিয়ন্ত্রণ করব, আমার নিয়ন্ত্রণ বা আমার বাটন, আমি বাটন ব্যবহার করে বিড়ালটাকে সামনে পিছে নিচে উপরে নেব, ইঁদুরটা যেখানে আসে ইঁদুরটাকে ধরার চেষ্টা করব এবং ইঁদুরটা আমার বিড়াল কাছাকাছি আসা মাত্র ইঁদুরটা পালা যায়। এটা হচ্ছে মূল থিমটা। তো এই জন্য প্রথমে আমি ক্যাট যে স্প্রাইটটা, সেই স্প্রাইটের মধ্যে আমি ক্যাটের জন্য কোড লিখব। তো এখন ক্যাটটাকে কি করতে হবে আমার, সেটা হচ্ছে জাস্ট উপরে নিচে নেওয়া এবং ডানে বামে নেওয়া, আমি যাতে নিতে পারি। তো এই জন্য আমরা যেই বাটনটা মানে যেই সিস্টেমটা ব্যবহার করব সেটা হচ্ছে ইভেন্ট সেকশনে। আমরা যদি ইভেন্ট সেকশনে যাই, যতগুলো ব্লক আছে তার মধ্যে একটা ব্লক আছে when space কি প্রেসড, অর্থাৎ স্পেস বাটন যখন চাপা হবে তখন কিছু একটা হবে। ইভেন্ট মানে কি? ঘটনা। অর্থাৎ আমরা এই ইভেন্ট সেকশনে যে ব্লকগুলো সেগুলো দিয়ে আমরা নির্ধারণ করব কোন ঘটনার মাধ্যমে বা কি করার মাধ্যমে আমার গেমটা শুরু হবে বা কিছু একটা হবে, কোন একটা জায়গায় যাবে বা কোনো একটা পরিবর্তন হবে।
কোনটা হয়
এই যে আমরা গত দুইটা অ্যানিমেশনে when space কি প্রেসড,
ওটা দিয়ে
2 নম্বর।
এখন এই স্পেসের জায়গায় আপনি যে কোনো বাটন দিতে পারেন, মানে কম্পিউটারের যে কোনো বাটন। এখন এখানে একটা বিষয় হচ্ছে ট্যাবে, মানে আমি আজকে এই গেমটা জাস্ট দেখাই দিই, আপনারা এটা কোডটা ছবি তুলে নিতে পারেন। ট্যাবে আপনাদের এই স্পেস কি প্রেস করা বা যে কোনো কি ব্যবহার করা এই সুবিধাটা ট্যাবে নাই। মানে বিষয়টা সেটা হচ্ছে মানে স্পেস কি প্রেসড এই জায়গায় আপনি যে কোনো বাটন, এটা জাস্ট শুনে রাখেন, কারণ এইখানে আপনার ট্যাবে ওইভাবে বাটন ইয়ে করা সুবিধা পাবেন না আর কি। এটা বাসায় গিয়ে আপনারা ওই ইয়েতে ট্রাই করবেন ল্যাপটপে।
এখানে আপনারা এই ড্রপ ডাউনের মাধ্যমে যে কোনো বাটন, কম্পিউটারের সব বাটন এখানে আছে, যে কোনো বাটন আপনারা দিতে পারেন। অর্থাৎ এখানে আপনি এই কথাটা বলতেছেন যে কোন এই বাটনটা প্রেস করলে কি হবে, এই সিদ্ধান্তটা আপনি নিতেছেন। তো আমি মনে করেন দিলাম আপ অ্যারো, উপর দিকের যে অ্যারোটা, সেই অ্যারোটা ক্লিক করলে কি হবে, মোশন সেকশন থেকে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে, তার আগে আপনাদেরকে আরেকটা বিষয়, ছোট্ট একটা বিষয় বলে রাখি।
ইভেন্টের ভিতর স্পেস কি দ্বিতীয়টা
সংখ্যা রেখা সম্পর্কে তো সবাই জানেন, তাই না?
ইভেন্টের দ্বিতীয়।
সংখ্যা রেখা বা নাম্বার লাইন, সংখ্যা রেখা সম্পর্কে সবাই জানেন, মানে এই বিষয়ে জানা আছে না? অবশ্যই জানেন। সংখ্যা রেখা বাম দিকে নেগেটিভ, তাই না? এভাবে আমরা ইয়ে করে আসতেছি। তো এখানে আপনাদের বোঝানোর জন্য একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিচ্ছি, মানে জাস্ট অল্প কথায় বুঝিয়ে দিচ্ছি আর কি, যেহেতু সময় কম। স্ক্র্যাচে যে কোনো স্প্রাইটকে বা যে কোনো স্প্রাইট মানে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো, বা এই স্প্রাইটটা কোন জায়গায় আছে বা স্টেজের কোন জায়গায় কোন জিনিসটা আছে, এটা বোঝার জন্য আমরা সংখ্যা রেখা বা নাম্বার লাইন ব্যবহার করি। স্ক্র্যাচের নাম্বার লাইন ব্যবহার করা হয়। তবে এখানে একটু পার্থক্য, সংখ্যা রেখা সাধারণত আমরা যেটা দেখি সমান্তরাল থাকে বা মানে ডান দিকে পজিটিভ বাম দিকে নেগেটিভ। তো এখানে দুইটা হিসাবে বিবেচনা করে, এক্স এবং ওয়াই। এক্স ডান দিকে পজিটিভ বাম দিকে নেগেটিভ, ওয়াই উপরের দিকে পজিটিভ নিচের দিকে নেগেটিভ। তো আমরা যে কোনো সেকশন বা স্টেজের যে কোনো জায়গায় আমরা তার অবস্থানটা বের করি এই এক্স ওয়াই মান অনুযায়ী, এবং এই এক্স ওয়াই এর মানটা বেস করে এখানে সংখ্যা রেখার উপর, মানে ডানে বামে হচ্ছে এক্স এবং উপরে নিচে হচ্ছে ওয়াই। ডানে গেলে এক্স পজিটিভ, বামে গেলে এক্স নেগেটিভ, উপরে হচ্ছে ওয়াই পজিটিভ, নিচে ওয়াই নেগেটিভ। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, আপনাদের স্টেজের নিচে যে জায়গাগুলো আছে এটাকে কি বলে, বিভিন্ন মান আছে, তাই না? একটু বড় করি, বাস এখানে হবে না। স্টেজের নিচে আপনাদের যে বিভিন্ন মান আছে, যেমন প্রথমে আছে স্প্রাইটের নাম, স্প্রাইটের নামটা কি সেটা এক জায়গায় দেখাচ্ছে। তারপরে দেখাচ্ছে এক্স ওয়াই, এক্স এর মান কত, ওয়াই এর মান কত, এটা কি হিসাবে দেখাচ্ছে? যেমন ক্যাট স্প্রাইটটিকে সিলেক্ট করা আছে, তাই না? ক্যাট স্প্রাইটটিকে সিলেক্ট করা আছে, এই ক্যাট স্প্রাইটটা এক্স এবং ওয়াই এর মান অনুযায়ী কোন অবস্থানে আছে সেটা দেখাচ্ছে। যেমন এখানে দেখাচ্ছে কি x -64 y -13, মানে এই অবস্থানটা হচ্ছে x -64 y -13। এই অবস্থানে বিড়ালটা আছে, এই জন্য ওই মানে নিচে এক্স এবং ওয়াই এর অবস্থান অনুযায়ী ওই মানটাকে ওভাবে দেখাচ্ছে। আমি যদি বিড়ালটাকে সরিয়ে দিই, এখন কিন্তু আমার এক্স এবং ওয়াই এর মান পরিবর্তন হয়ে গেছে। আমি বিড়ালটাকে সরাই দিচ্ছি, দেখেন এক্স হচ্ছে -84, ওয়াই হচ্ছে 122।
-44, 84 +1।
তো জাস্ট বিষয়টা এইটুকুই যে আপনাদের এই স্ক্র্যাচে যে কোনো মানে অবস্থান বা মান বের করার ক্ষেত্রে আমরা এখানে এক্স ওয়াই পজিশনিংটা ব্যবহার করি, সংখ্যা রেখার উপর বেস করে। তো এই জন্য আপনাদেরকে যদি এই যে কোডের মধ্যে দেখেন গতি বা মোশন সেকশনে যে কোডগুলো, এখানে দেখেন এখানে অনেকগুলো কোড আছে। Change X by 10, set X to, মানে একটা ইয়ে বলতেছে, মান বলতেছে, অর্থাৎ এক্স কে আপনি যদি 10 করে পরিবর্তন করেন, মনে করেন আপনি বললেন এই স্প্রাইটটা এক্স অনুযায়ী 10 করে পরিবর্তন হবে, তার মানে কি আমরা জানি যে এক্স হচ্ছে ডানে বামে, ডানে পজিটিভ বামে নেগেটিভ। তো ওই স্প্রাইটটা যদি এক্স 10 করে পরিবর্তন হয় তার মানে ডান দিকে 10 ধাপ যাবে। একটা স্প্রাইট যদি এক্স -10 করে পরিবর্তন হয় সে বাম দিকে 10 ধাপ যাবে।
কমবে বাম দিকে বা নিচে।
এরকম ভাবে ওয়াই যদি মানে ওয়াই এর মান যদি 10 করে পরিবর্তন হয় উপর দিকে যাবে +1 মানে +10, আর ওয়াই এর মান যদি -10 করে পরিবর্তন করার কথা বলেন নিচের দিকে যাবে। তো যে কোনো স্প্রাইটকে মুভমেন্ট করানোর ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখতে হবে, সংখ্যা রেখার উপর বেস করে তৈরি এক্স এবং ওয়াই। এখন দেখেন আমি প্রথমে কোডটা কি লিখলাম, ক্যাটের code, when up arrow key pressed, মানে যখন উপরের দিকের বাটনটা আমি ক্লিক করব তখন কি হবে। তো তখন এই জন্য আমি বলে দিলাম চেঞ্জ ওয়াই বাই 10, কারণ উপরের দিকে ওয়াই, ওয়াই প্লাস, তাই না? চেঞ্জ ওয়াই বাই 10 এখানে আমি লাগিয়ে দিলাম। এবং এখানে আমি ছোট্ট একটা পরিবর্তন করব, সেটা হচ্ছে এই মোশন সেকশনের মধ্যে আরেকটা ব্লক আছে পয়েন্ট ইন ডিরেকশন।
এটা আপনি কি মোশন থেকে আনছেন?
হ্যাঁ, এই যে মুভমেন্টের যতগুলো, আপনি যদি খেয়াল করেন মুভমেন্টের যতগুলো কাজ করবেন, মুভমেন্ট সব মোশন সেকশনের ব্লকগুলো দিয়ে করবেন।
হুম, মোশন থেকে আনছেন। এটা কি নিয়ে যাচ্ছেন ওটা?
এখন আমি এখানে নিয়ে আসলাম যে চেঞ্জ ওয়াই বাই 10, অর্থাৎ আমি যদি উপরের দিকে অ্যারো বাটন যেটা, সেটা যদি ক্লিক করি, এই স্প্রাইটটা ওয়াই বা উপরের দিকে 10 পরিবর্তন হবে, মানে উপরের দিকে 10 ধাপ যাবে, এটা হচ্ছে বিষয়। আর এর মাঝখানে আমি কি আরেকটা ব্লক যুক্ত করে দিচ্ছি, সেটা হচ্ছে পয়েন্ট ইন ডিরেকশন। ডিরেকশন মানে কি? দিক, অর্থাৎ সে কোন দিকে মুখ করবে এটা আপনি মানে তার চেহারাটা কোন দিকে থাকবে এটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। যেমন এখানে যদি আপনি ক্লিক করেন ঘড়ির ডায়ালের মতো একটা অপশন আসবে। এই ঘড়ির ডায়ালের মতো অপশন হচ্ছে ডান দিকে 90, নিচের দিকে গেলে 180, বরাবর বাম দিকে গেলে -90, একেবারে উপরের দিকে 0। তো আমি যেহেতু উপরের দিকে যাবে আমি 0 ক্লিক করে দিলাম। এখন আমি একটু সরাই নিচ্ছি। এখন আমি যদি উপরে বাটনে ক্লিক করি, সে প্রথমে উপরের দিকে মুখ করলো, আবার যখন বাটনে ক্লিক করলাম সে উপরের দিকে যাচ্ছে।
বিষয়টা কি ক্লিয়ার কিনা আবার বলতেছি। আমি যে কোডগুলো এখানে ব্যবহার করছি সেটা হচ্ছে প্রথমে ইভেন্ট সেকশন থেকে when up arrow key press, অর্থাৎ একটা কি বা একটা বাটন প্রেস করলে কি অ্যাকশন হবে সেই ব্লকটাকে আমি নিয়ে আসলাম। বাটনটাকে আমি সিলেক্ট করে দিলাম আপ অ্যারো, মানে উপরের দিকের যে আপ অ্যারো বাটনটা ক্লিক করলে একটা অ্যাকশন হবে সেটা প্রথমে বললাম। এরপরে তারপরে কি, তারপরে দুইটা ব্লক আমি যুক্ত করছি, সেই দুইটা ব্লক নিয়ে আসছি কোত্থেকে? মোশন সেকশন থেকে। কি কি? একটা হচ্ছে পয়েন্ট ইন ডিরেকশন, মানে কোন দিকে সে পয়েন্ট করবে, কোন দিকে সে মুভ করবে, চেহারাটা কোন দিকে ঘোরাবে। যেহেতু উপরের দিকে যাবে, স্বাভাবিকভাবে উপরের দিকে আমরা যেদিকে যাই আমাদের চেহারাটা সেদিকে থাকে। তো যেহেতু উপরের দিকে যাবে, আমি বলে দিলাম পয়েন্ট ইন ডিরেকশন 0, মানে একবার উপরের দিকে, এটা যে সিস্টেম সেই অনুসারে। এবং তারপর আমি বলে দিলাম চেঞ্জ ওয়াই বাই 10। আর ওয়াই মানে হচ্ছে, যেহেতু আমরা একটু আগে শিখলাম যে মানে সংখ্যা রেখার নিয়ম অনুযায়ী বা আমাদের এখানে স্প্রাইটের যে সিস্টেম সেই অনুযায়ী উপরের নিচে যাওয়ার ক্ষেত্রে আমরা ওয়াইকে ব্যবহার করি। উপরে হচ্ছে ওয়াই পজিটিভ, নিচে ওয়াই নেগেটিভ। সেক্ষেত্রে চেঞ্জ ওয়াই বাই 10 মানে সে উপরের দিকে 10 ধাপ যাবে। তো এমনভাবে আমরা যদি এইটা বুঝতে পারি তো যে উপরের দিকে আমরা কিভাবে গেলাম, তাহলে ডানে যাওয়া, বামে যাওয়া, নিচে যাওয়া আমাদের ক্ষেত্রে কি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমি আপনাদেরকে তাহলে একটা কুইজ জিজ্ঞাসা করি। আপনি প্রথমে বলেন, আমরা তো উপরে গেলাম, বিড়ালটাকে উপরে নেওয়ার ব্যবস্থা করলাম। একইভাবে আমি যদি বিড়ালটাকে ডানে নিতে চাই কি করতে হবে বলেন তো? প্রথমে আমি কোন কোডটা আনবো? হচ্ছে আমি এই কোডটা দেওয়ার মাধ্যমে, যেমন when up arrow key pressed, এরপর আনলাম পয়েন্ট ইন ডিরেকশন 0 এবং চেঞ্জ ওয়াই বাই 10, এই কোডটার দ্বারা বিড়ালটাকে আমি আপ অ্যারো ক্লিক করার দ্বারা বিড়ালটা উপরে যাচ্ছে।
জি।
এখন কথা হচ্ছে আমি যদি ডানে নিতে চাই, ডানে যাব, সেক্ষেত্রে আমাকে কি ব্যবহার করতে হবে? একটু সহজ করে দেই। মনে করেন আমি ডানে যাওয়ার ক্ষেত্রে রাইট অ্যারো ব্যবহার করলাম।
রাইট।
এরপরে মোশন সেকশন থেকে আমি কোন ব্লকটা নিয়ে আসবো বা কোন ব্লকটাকে ব্যবহার করব? তো আমরা এখানে মাঝখানে কি যুক্ত করব, যে যদি বিড়ালটা স্পর্শ করে। এখন এখানে দেখেন আমাদের বাম পাশে যতগুলো কোড ব্লক আছে, কোড সেকশন আছে, একটা সেকশন আছে সেন্সিং, বা বাংলায় যদি বলি অনুভব করা,
সেন্সিটিভ।
অনুভব করা।
স্পর্শ করা। তো এই ধরনের কাজগুলো, যেমন কোনো স্প্রাইট কোনো স্প্রাইটকে স্পর্শ করলে কি হবে, বা আপনি এভাবে বলতে পারেন যে কোনো রং যদি কোনো রংকে স্পর্শ করে তাহলে কি হবে। তো এই ধরনের কাজগুলো, এই ধরনের যুক্তিগুলো আপনারা এই সেন্সিং যে সেকশনটা, এই সেকশনের থেকে ব্লকগুলো নিয়ে আপনারা এই কাজগুলো করতে পারেন। তো এই সেন্সিং সেকশনে আমরা চলে গেলাম। এখানে প্রথমে একটা ব্লক আছে একবারে ফার্স্টে, টাচিং মাউস পয়েন্টার, হ্যাঁ, তো টাচিং এটা মূলত মাউস পয়েন্টার না, মানে শুধু মাউস পয়েন্টারের জন্য না, এই মাউস পয়েন্টার এখানে ড্রপ ডাউন আছে, অর্থাৎ এই টাচিং ব্লকটাকে যেখানে আপনি যুক্ত করবেন সেখানে আপনি যে কোনো মানে কোনটার সাথে কোনটা টাচ করলে কি হবে এটা বলে দিতে পারবেন। তো আমি ব্লকটাকে নিয়ে আসতেছি, এই টাচিং ব্লকটাকে নিয়ে এসে আমি এই যে এই ইফের পরে এখানে যুক্ত করে দিলাম। আপনি খেয়াল করে দেখেন টাচিং যে ব্লকটা এটা ওইভাবেই তৈরি করা, হ্যাঁ ওইভাবে সেট করা যাতে এই ইফের পরে সে বসতে পারে।
ওইভাবে সেট করে একদম, হ্যাঁ, মিশে যায়। হ্যাঁ,
তো বসে গেল। এখন আমি কি বলবো, আমাদের যুক্তিটা কি, ও কিন্তু বিড়ালটা টাচ করতে হবে ইঁদুরকে, বিড়াল যদি ইঁদুরকে টাচ করে তখন ইঁদুর সরে যাবে।
হুম, রান করবে
তো আমি এখানে কি করব, আমাদের বিড়ালের স্প্রাইটের নাম কি এখানে ক্যাট 2।
একটু।
আপনি যদি এখানে ড্রপডাউনে ক্লিক করেন ক্যাট 2 এখানে চলে আসছে, এখানে আসছে। তা আমি ক্যাট 2টাকে সিলেক্ট করে দিলাম যে বিড়ালটা যদি ইঁদুরটাকে টাচ করে তাহলে কি হবে আমি এখানে বলে দিব কি হবে, ইঁদুরটা সরে যাবে।
ইঁদুরটা
তো আমরা আবার ইঁদুরটা সরে যাওয়া মানে এটা ইঁদুরের মুভমেন্টের সাথে সম্পর্কিত।
মুভমেন্ট, মুভমেন্ট, হ্যাঁ,
তো মুভমেন্টের জন্য আমরা কোন সেকশনে যাব,
ও জায়গায় কি আমরা
মোশন সেকশন,
মোশন
মোশন, মোশন।
তাই না?
ইঁদুরকে টাচ করে সেটা তো কি লিখেছি?
জি,
ইঁদুরকে টাচ করে সেটা কি লেখা?
এটা একটা খেয়াল করতে হবে কোন স্প্রাইটে সিলেক্ট করা আছে, ওইভাবে ইয়ে করে কাজ করতে হবে আর কি আপনাকে। এরপর হচ্ছে আমরা এই মোশন সেকশনে চলে যাব এবং মোশন সেকশনে একটা ব্লক আছে গো টু র্যান্ডম পজিশন, যে কোনো পজিশন, যে কোনো পজিশনে যে কোনো মুহূর্তে চলে যাবে, বা মানে যে কোনো মুহূর্তে বলতে যে কোনো পজিশনে চলে যাবে। তো এই ব্লকটাকে নিয়ে এসে আমরা গো টু র্যান্ডম পজিশন এইটাকে নিয়ে এসে আমরা এই মাঝখানে যুক্ত করে দিব। তার মানে আমাদের কোডটা কি দাঁড়াইলো, হোয়েন মানে ইঁদুরের কোডটা, when green flag click, green flag যখন ক্লিক করা হবে গেমটা শুরু হবে। ফরএভার ব্লক নিয়ে আসলাম, তার মানে কাজটা চলতে থাকবে। এর মধ্যে কি যুক্ত করলাম, if touching cat 2, মানে ক্যাট 2 নামে যে স্প্রাইটটা আছে সেটা যদি টাচ করে, মানে কাকে টাচ করে এটা উল্লেখ করা নাই, কিন্তু যেহেতু আমি ইঁদুরের স্প্রাইটের মধ্যে লিখতেছি সুতরাং ইঁদুরকে টাচ করলে কি হবে সেটাই এখানে লেখা হবে।
টাচ করে।
তো ইঁদুরকে যদি বিড়ালটা মানে ক্যাট 2 স্প্রাইট যেটা, ও যদি ইঁদুরকে টাচ করে দেন তারপরে কি হবে, গো টু র্যান্ডম পজিশন, ইঁদুরটা র্যান্ডম পজিশনে চলে যাবে।
র্যান্ডম চলতে থাকে।
আচ্ছা, তাহলে আমরা এবার একটু খেলাটা দেখি। বড় করলাম, সবুজ পতাকা ক্লিক করলাম। এখন আমি যদি ইঁদুরটাকে ধরার চেষ্টা করি ইঁদুরটা চলে যাচ্ছে, কিন্তু একটু টাচ করলাম ইঁদুরটা চলে গেল। মানে এই ইয়েটার কারণে সেই ইঁদুরটাকে ধরতেই পারবে না।
কাছে গেলে দৌড়,
কাছে গেলে বা টাচ করলেই ইঁদুরটা চলে যাচ্ছে, যে কোনো পজিশন।
মানে সামান্য ই করলে চলে যাচ্ছে। হুম।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কি দূরত্বটা কোনো কোনো সময় খুব কাছে, আবার অনেক সময় বেশি।
সহজেই এটিকে ব্যবহার করতে পারে।
স্ক্র্যাচ ব্যবহার করে খুব সহজেই প্রোগ্রামিং লজিক শেখা যায় এবং game, animation, presentation, graphics artwork, imaginary stories ইত্যাদি নানা ধরনের প্রজেক্ট তৈরি করতে যা যা প্রয়োজন তার সব কিছুই স্ক্র্যাচের মধ্যে আছে। সমস্যা সমাধানের দক্ষতা এবং গণনামূলক চিন্তাভাবনাকে উৎসাহিত করে সৃজনশীল পদ্ধতিতে নিজে শেখা ও অপরকে শেখানো, আত্মপ্রকাশ, অপরকে সহযোগিতা এবং সবার জন্য কম্পিউটার ব্যবহারের উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। স্ক্র্যাচ নতুন নতুন উদ্ভাবনী আইডিয়া নিয়ে চিন্তা করে যুক্তিভিত্তিক প্রোগ্রাম বানাতে এবং নিজের তৈরি প্রজেক্টগুলিকে সবার মধ্যে ছড়িয়ে দিতে উৎসাহ দিয়ে থাকে। এর ফলে scratch.mit.edu ওয়েবসাইটে প্রকাশিত প্রোগ্রামগুলো আমরা যেমন কিভাবে তৈরি করা হয়েছে তা জানতে পারি। একই সাথে।